সকল অভাব আপনি গায়েবী খাজানা থেকে দূর করে দেন। আয় আল্লাহ, বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের যে ভাই বোনেরা নিহত হয়েছে সবাইকে শহীদ হিসাবে কবুল করে নেন, শাহাদাতের আলা মাকাম তাদেরকে নসিব ফরমান। আয় আল্লাহ, এখনো যারা আহত হয়ে বিভিন্ন হসপিটালের বেডে কাতরাচ্ছে, আয় আল্লাহ তাদেরকেও অতি দ্রুত শেফায়ে কামেল আজল নসিব ফরমান। আয় আল্লাহ, সাধারণ মানুষদেরকেও দান সৎকার মাধ্যমে তাদের পাশে দাঁড়ানোর তৌফিক দান করেন। আয় আল্লাহ, আমাদের সবাইকে মক্কা মদিনার জিয়ারতের তৌফিক দান করেন, আপনার হাবিবের রওজায়ে আতহারের সামনে গিয়ে সালাত এবং সালাম পেশ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই সরকার যাতে যেভাবে ওয়াদা দিয়েছে হজের খরচ একেবারে কমিয়ে আনতে পারে, আয় আল্লাহ আরো বেশি থেকে বেশি আপনার বান্দা যাতে আপনার ঘরের মেহমান হতে পারে সেই তৌফিক আপনি দান করেন। আয় আল্লাহ, এই মাদ্রাসাকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এই মসজিদকে আপনি কবুল করে নেন। আয় আল্লাহ, এই মাদ্রাসা মসজিদের যাবতীয় প্রয়োজন গায়েবী খাজানা থেকে পূরণ করে দেন। আয় আল্লাহ, এই প্রতিষ্ঠানগুলোর দিকে আপনার বান্দাদের দিলকে ঝুঁকিয়ে দেন। আয় আল্লাহ, যারা দান সদকা করেছে, করবে, করার নিয়ত করেছে, আয় আল্লাহ প্রত্যেকের দান সদকাগুলোকে কবুল করে নেন। আয় আল্লাহ, এই দান সদকাগুলোকে আখিরাতের নাজাতের জরিয়া বানিয়ে দেন। যে যে নিয়তে দান সদকা করেছে প্রত্যেকের দিলের মাকসাদকে, নেক মাকসাদকে পূরণ করে নেন। জিন্দা মুর্দা সবাইকে মাফ করে দেন। আসমানে জমিনে সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত ফরমান। আয় আল্লাহ, আরো যারা নিয়মিত খেদমত করে এই প্রতিষ্ঠানের, তাদের প্রত্যেকের নাম জান্নাতুল ফিরদাউসের লিস্টে অন্তর্ভুক্ত করেন। আয় আল্লাহ, আপনার বান্দারা একমাত্র কোরআনের মহাব্বতে এই প্রতিকূল আবহাওয়ায় দীর্ঘ রাত পর্যন্ত এখানে পড়ে আছে। হায় আল্লাহ, আজকে এখানে আমরা যারা একত্রিত আছি পুনরায় যাতে জান্নাতেও একত্রিত হতে পারি, কেউ যাতে জাহান্নামে না হই, কেউ যাতে পুলসিরাত থেকে কেটে কেটে পড়ে না যায়, সেই তৌফিক দান করেন। আয় আল্লাহ, ঈমান নিয়ে বাঁচার, ঈমান নিয়ে মরার তৌফিক দান করেন। কিয়ামতের দিন ঈমানদারদের দলে শামিল হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, ঈমান চোর ঢুকে গেছে সমাজের পরতে পরতে, সব চোরদের হাত থেকে আমাদের ঈমানকে হেফাজতের তৌফিক দান করেন। আয় আল্লাহ, বাংলাদেশের মুসলমানকে এক এবং নেক হওয়ার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এখনো যারা মাজলুম হয়ে কারাবন্দী হয়ে আছে সবাইকে অতি সত্বর আয় আল্লাহ যাতে মুক্ত হয়ে ফিরে আসতে পারে সেই তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
বিষয়।